সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের পতনের পর ফরমার টাইগার অধিনায়ক সাকিব আল হাসান হারিয়েছেন সংসদ সদস্য পদ। শুধু তাই নয়, তার বিরুদ্ধে দায়ের করা হয়েছে হত্যা মামলা। এরপরও কোনো কিছু পরোয়া না করে ঠান্ডা মাথায় সাকিব চালিয়ে যাচ্ছেন নিজের খেলাটা। পাকিস্তানকে তাদেরই মাটিতে হোয়াইট ওয়াশ করতে দারুণ ভূমিকা রাখেন সাকিব আল হাসান। তবে তিনি দেশের মাটিতে খেলতে পারবেন কিনা তা নিয়ে সংশয় কাটছেই না ফ্যানদের। দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকে আওয়ামী লীগের বেশিরভাগ সংসদ সদস্য এখন আত্মগোপনে চলে গেছেন। কেউ কেউ দেশ ছেড়ে পালিয়ে গেছেন, আবার কেউ কেউ দেশেই রয়েছেন বলে ধারণা করা হচ্ছে। তবে সাবেক এই সংসদ সদস্য দেশের জার্সিতে খেলে যাচ্ছেন দাপটের সঙ্গে। পাকিস্তানের বিপক্ষে 2 ম্যাচের টেস্ট সিরিজের পর ইংল্যান্ডে খেলেন কাউন্টি ক্রিকেটে। এখন তিনি বাংলাদেশ দলের সঙ্গে রয়েছেন ভারতে। সেখানে রোহিত বাহিনীর সঙ্গে টেস্ট সিরিজের পর খেলবেন টি-20তে। চেন্নাইয়ে প্রথম টেস্টে আহামরি কোনো কিছু করতে পারেননি সাকিব। এবার সবার মনে প্রশ্ন, ভারত সফরের পর কোথায় যাবেন সাকিব? হত্যা মামলা মাথায় নিয়ে দেশে ফিরলে আইনি জটিলতায় পড়তে হতে পারে, শঙ্কা থাকবে গ্রেপ্তারেরও। যদিও আইন উপদেষ্টা আগেই জানিয়েছেন অন্যায়ভাবে কাউকেই হয়রানি করা হবে না। বিসিবির cricket operations manager Shahriar Nafees জানান, উপদেষ্টারা নিশ্চিত করেছেন সাকিবকে অযথা হেনস্থা করা হবে না। আগামী মাসেই দক্ষিণ আফ্রিকা পা রাখবে টাইগাররা। সেখানে তাদের চেপে ধরতে সাকিবের মতো বিশ্বসেরা অলরাউন্ডারের কোনো বিকল্প নেই। কিন্তু প্রশ্ন হচ্ছে, সেই সিরিজ খেলতে পারবেন তো সাকিব? এরকম প্রশ্নের উত্তরে বিসিবির cricket operations in charge Shahriar Nafees বলেন, দক্ষিণ আফ্রিকার বিপক্ষে 2 টেস্টের হোম সিরিজ খেলতে সাকিবের কোনো সমস্যা হওয়ার কথা নয়। চলতি বছরের সব টেস্টেই খেলার নিশ্চয়তা বিসিবিকে আগেই দিয়ে রেখেছেন সাকিব। তাই তো রাজনৈতিক হেনস্থাকে পাত্তা না দিয়ে ঘরের মাঠে সিরিজ খেলতে মুখিয়ে আছেন তিনি। বিসিবির নির্বাচক কমিটিও সাকিবকে শুধু ক্রিকেটীয় দিক বিবেচনা করেই দলে রাখা বা না রাখার সিদ্ধান্ত নেবে। ইনজুরি বাধা হয়ে না দাঁড়ালে সাকিব ঘরের মাঠে খেলতে পারেন 2 ম্যাচের এ টেস্ট সিরিজ। এখন সময়ই বলে দিবে দেশে ফেরার পর সাকিবের ভাগ্যে কি রয়েছে। কানিস ফাতেমা নিপা, Khobor Sangjog.